সবগুলা 400 করে, অনলি 400, অনলি 400।
400 করে। আচ্ছা, গ্যাবার্ডিং 400 করে, সাইজ একদম অ্যাভেলেবেল সব।
সাইজ অল সাইজ অ্যাভেলেবেল, প্রত্যেকটা সাইজ আছে 32, 34, 36, প্রত্যেকটা সাইজ ডিফারেন্ট ডিফারেন্ট করা।
আচ্ছা, মানে আমি চাইলে আমার সাইজ মতো আমি।
কালার সেম কালার সেম কাপড়েরও পাবেন, কিন্তু এক্সপোর্টের যেটাই সেটাই কখনো কালার যাবে না।
আচ্ছা,
কালার যদি মনে করেন 6 মাসের আগে কালার যদি চলে যায়, আমরা রিটার্নের সিস্টেম রাখছি।
সফট।
গ্যাবার্ডিং সুপার স্টিচ, সেটা
আচ্ছা, সুপার স্টিচ। দেখি ভাই, টান দেন তো একটা।
স্টিচ, সুপার স্টিচ। ভাই এই যে এইভাবে টান না দিলে বুঝবেন না
আচ্ছা, কালারটা খুবই ইউনিক, এই কালারগুলো পাওয়া যায় না সব স্টিচের মধ্যে,
কালারগুলা। জি এটাও স্টিচ সুপার, এই যে ভাইয়া দেখলে বুঝতে পারবেন সুপার স্টিচ। কালার ওঠার কোনো সিস্টেমই নেই এখানে, সব এক্সপোর্ট ভাই, All export
সব এক্সপোর্ট। ও কি সুন্দর, আরে সফট ভাই রে ভাই, প্রচুর সফট।
সফট ভাই। প্রত্যেক আমরা সফটের উপরই দিচ্ছি, কারণ আমি এই প্যান্টটা যে একবার পরবে সে মানে এই প্যান্টটার প্রেমে পড়ে যাবে।
জিন্সের কার্গো। আচ্ছা, এই জিনিসটা ইউনিক জিনিস, সবার পায়ে কিন্তু এই জিন্সের কার্গো দেখা যায় না।
জিন্সের ভিতরে এইটা আমাদের হবে একটু ইউনিক, যাবে না, ফুল ব্ল্যাকও হবে।
ফুল ব্ল্যাকও হবে। আচ্ছা আচ্ছা,
এই একটা প্যান্ট দেখাচ্ছি, এটা আমাদের super stitch, super stitch narrow.
super stitch.
জি জি জি।
6 মাসের বাচ্চাদের জন্য jeans অ্যাভেলেবেল আছে, গ্যাবার্ডিংও আছে না?
এর মধ্যে যে বাচ্চাদের জন্য হবে,
আচ্ছা, ও আচ্ছা, এটা ডিজাইনটা সুন্দর তো।
বাচ্চাদের এগুলো আমাদের 400-500 মিক্স আছে এখানে, আপনারা আসলে বুঝতে পারবেন যে কাপড় ধইরা নিজেরা ইয়া করে বুঝতে পারবেন।
আচ্ছা
তারপর আপনাদের জন্য ডিসকাউন্ট দিয়ে দিলাম, এগুলো 400।
আচ্ছা, ঠিক আছে। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নতুন আরো একটি ভিডিওতে। আজকের ভিডিওতে কিন্তু আমরা সরাসরি চলে এসেছি নিউ মার্কেটের অপোজিটে, ভাই বলা যায় না, ঢাকা কলেজের অপোজিটে। ইব্রাহিম গার্মেন্টস কিন্তু এখন নাম পরিবর্তন হয়ে গ্লোবাল এইচ গার্মেন্টসে পরিবর্তন হয়ে গিয়েছে। আর গ্লোবাল এইচ গার্মেন্টস, যদি আমি প্রিভিয়াস নামটা বলি ইব্রাহিম গার্মেন্টস, তাহলে সবাই কম বেশি ইব্রাহিম গার্মেন্টস সম্পর্কে আইডিয়া রাখে। কিন্তু আজকে এসেছি মূলত একটা অফার নিয়ে আলোচনা করতে। এই অফারটা কিন্তু শুধু রমজান মাস বা ঈদ উপলক্ষে না, এই অফার থাকছে হলো সারা বছর। সারা বছরের জন্য এক্সপোর্টের যে প্যান্টস কালেকশন আছে ওইখানে অফার আছে। এখন কি অফার, সেটা হলো ভাই 400 টাকা থেকে 500 টাকার মধ্যে, 400 টাকার মধ্যে আপনার jeans original export jeans gabardine আছে, আবার 500 টাকার মধ্যে আছে। এখন দুইটা কোয়ালিটি আছে, দুইটা কোয়ালিটি কিন্তু বেস্ট কোয়ালিটি। আরও গ্যারান্টি ওয়ারেন্টি নিয়ে অনেক কথাবার্তা হবে। আমাদের সাথে আছেন সাব্বির ভাই। আসসালামু আলাইকুম সাব্বির ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, খুব ভালো আছি। আর প্যান্ট কালেকশন দেখে ভাই একটু মনে হচ্ছে যে আজকে দু একটা আমিও নিয়ে যেতে পারি। সাইজ সব অ্যাভেলেবল তো ভাই?
জি অবশ্যই, জি অল সাইজ অ্যাভেলেবল আমাদের, মানে ছোট বাচ্চাদের সাইজ থেকে একবারে বিগ সাইজ পর্যন্ত 60 পর্যন্ত সাইজ আছে, 60।
আচ্ছা, বাচ্চাদের সাইজ থেকে
জি বাচ্চাদের সাইজ থেকে 0 সাইজ থেকে সর্ব হাই যেটা 60 পর্যন্ত আছে।
60, মানে একদম হিউজ যাদের সাইজ তাদের জন্য কিন্তু এই এখানে অ্যাভেলেবেল আছে।
জি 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 60 পর্যন্ত আছে, জি হিউজ সব।
আচ্ছা ভাই, এই 400 টাকার 500 টাকার বিষয়টা কি?
জি 400 আর 500 বলতে কি আমাদের এই পাশে আছে 500 টাকা আর এই পাশে আছে 400 টাকা।
আচ্ছা
400 টাকারটা আপনি সব এক্সপোর্ট, সবই এক্সপোর্ট আমাদের। ওই পাশেরটা হলো প্রিমিয়াম কোয়ালিটি, যেগুলা হ্যাঁ প্রিমিয়াম।
আচ্ছা, একটু প্রিমিয়াম।
তো ওই পাশের যেগুলো আছে ওইগুলো যারা আসবে এখানে ব্র্যান্ডের নামগুলো বলতেছি না, ব্র্যান্ডের নামগুলো দেখলে সবাই চিনতে পারবে, বুঝতে পারবে।
আচ্ছা আমরা দেখে নিব ভাই। হ্যাঁ
হ্যাঁ অবশ্যই, যারা আসবে তারা অবশ্যই দেখে নেবে। আর তারপর আমি দেখে দেবো, প্রবলেম নাই, সব প্রিমিয়াম কোয়ালিটি আছে এখানে।
আচ্ছা ভাই, গ্যাবার্ডিং আছে, আমি এই পাশে দেখতেছি বাহারি কালারের গ্যাবার্ডিং আছে। আমার মনে হয় না কোনো কালার বাদ আছে ভাই। আর ইয়া কি কি কালেকশন আছে? যেমন গ্যাবার্ডিং দেখতে পারতেছি, কার্গো আছে কি?
যে কার্গো আমাদের এই যে এখানে কিছু কালেকশন আছে, কালারগুলো দেখেন।
আচ্ছা, কার্গো কালেকশন আছে। আচ্ছা, শুরু করব ভাই, আমি চাইতেছি ভাই শুরু করি গ্যাবার্ডিং দিয়ে শুরু করি। তারপরে এই যে এখানে কিন্তু কার্গো কালেকশন আছে, তার মধ্যে ফর্মাল কালেকশন, ফর্মালটা নেই,
না, আমাদের আপাতত ফর্মাল কালেকশনটা একটু অফ রাখছি, আমরা jeans এর প্রতি বেশি গুরুত্ব দিচ্ছি।
আর গুরুত্ব দিতেছেন।
হ্যাঁ জি জি জি,
আচ্ছা, আমরা jeans কালেকশন দেখবো। সর্বপ্রথম আমরা কিছু গ্যাবার্ডিং কালেকশন দেখি। আর গ্যাবার্ডিং এর ভাই যেটা মেইন ফ্যাক্টরটা, ওটা হলো ভাই ফ্যাব্রিক। ফ্যাব্রিকটা কিরকম হবে আমাকে কয়েকটা বের করে দেখান।
আমাদের ফ্যাব্রিকটা ভাই খুবই ভালো হবে, সফট কাপড়ের ভিতরে হবে, সফট।
সফট কাপড়। আচ্ছা, এই গ্যাবার্ডিং এর একটা প্রবলেম হয় কি ভাই, কালার টালার উঠে যায়, এটা কি প্রবলেম হবে?
এটা না কালার, এগুলো কালার ফুল কালার গ্যারান্টি হবে।
আচ্ছা,
কালার যদি মনে করেন 6 মাসের আগে কালার যদি চলে যায়, আমরা রিটার্নের সিস্টেম রাখছি, রিটার্নের সিস্টেমটা পর্যন্ত রাখছি।
সফট, 6 মাসের আগে কালার চলে গেলে রিটার্ন করতে পারবে।
চলে গেলে রিটার্নের সিস্টেম রাখছি।
আরে বাবা, এ তো ভয়ঙ্কর একটা ইয়ে করে দিলেন।
এটা এই যে আরেকটা কালার দেখাচ্ছি, এই কালারটা নিয়ে অনেকের মানে একটা ডাউট থাকে যে এই কালারটা অতি তাড়াতাড়ি নাকি চলে যায়, অতি তাড়াতাড়ি চলে যায়।
এই যে এখন ভাই আমি তো একটা সস্তা নিয়েছিলাম, আমারটা তো গেছে গা।
না আপনি ভাই নিছেন যেটা, সেটা তো এক্সপোর্ট না, আমাদের এগুলো এক্সপোর্ট।
আচ্ছা হ্যাঁ, আমি এক্সপোর্টেরটা নেই, আমি নর্মাল গার্মেন্টসেরটা নিয়েছি।
এক্সপোর্ট লোকাল অনেক প্রোডাক্ট আছে, এই জিনিসের ভিতরে অনেক প্রোডাক্ট দেখবেন, colour colour same colour same কাপড়েরও পাবেন, কিন্তু এক্সপোর্টের যেটাই সেটাই কখনো কালার যাবে না, কালার গ্যারান্টি হবে আমাদের।
আচ্ছা রাইট, প্রাইস তো সেমই পড়ছে, এখান থেকে নিলেও পারতাম।
জি আমাদের এই একটা দেখাচ্ছি, তো এইটার ভিতরে গ্যাবেডিং, সো এটা আবার jeans category, pocket, jeans pocket.
এখন ভাই অনেকে আছে সন্ধান জানে না। আচ্ছা, ওকে ওকে ওকে, মানে ফ্যাশনটা দিছে jeans এর মতো কিন্তু গ্যাবার্ডিং এর মধ্যে।
জি জি জি, jeans jeans jeans, হ্যাঁ এইটা দিছে।
আচ্ছা
তো তারপরে আমাদের এখানে অনেক কালেকশন আছে, তারপরে যারা আসবে দেখে নিবে, দেখে বুঝে নিবে, আমরা কাউকে জোর করবো না, ফোর্স করবো না, তাদের নিজের চয়েসের ভিতরে নিবে।
হ্যাঁ, নিজের যেটা চয়েস হবে এটা নিয়ে নেবেন।
প্রচুর কালার আছে এখানে।
ভাই এই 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 প্যান্টটা দেখি ভাই, তো কালারটা সুন্দর।
জি অবশ্যই, এটা সফট কাপড়।
সবগুলোই দেখতেছি সফট কাপড়ের মধ্যে, আমার পরে আর কি কমফোর্টেবল হবে, হেভি না তেমন একটা, যে এই গরমের মধ্যে পরলে যে ঘামবো এরকম বিষয় না।
জি জি, আমাদের কমফোর্ট, প্রচুর কমফোর্ট। এই যে না ঘামবে না, এগুলা কোনো প্রকারে ঘামবে না।
হ্যাঁ
এগুলা যেটা আছে প্যান্টটা সুপার স্টিচ, গ্যাবেডিং সুপার স্টিচ, এটা
আচ্ছা, সুপার স্টিচ দেখি ভাই, টান দেন তো একটা।
স্টিচ, সুপার স্টিচ। ভাই এই যে এইভাবে টান না দিলে বুঝবেন না, সুপার স্টিচ।
আচ্ছা আচ্ছা, যারা আর কি
হার্ড কাপড়ে গরমের ভিতরে অনেক প্রবলেম হয় পরতে, যারা এই কাপড়টা একবার পরবে অবশ্যই ভালো লাগবে।
আবার একটা বিষয় না বললেই নাই, স্টিচ কাপড়টা কিন্তু ওই যে পরলে ওই যে নামাজের সময় অনেক সুবিধা হয়। আপনার যখন বেন্ড হই তখন কিন্তু অনেক সুবিধা হয়।
জি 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 জি, এই যে খুব সুন্দর একটা কথা বলছেন ভাই।
এখন যারা আর কি jeans এর মধ্যেও তো স্টিচ কাপড়ের আছে, আছে না?
jeans এর ভিতরে হ্যাঁ সুপার স্টিচ, সেমি স্টিচ হবে, কিন্তু আমাদের নন স্টিচ প্যান্টগুলো আপাতত নাই বললে চলেন, আমি এটা বলে দিচ্ছি।
আচ্ছা, এই স্টিচটাই আমার কাছে বেটার অপশন মনে হয়।
নন স্টিচ, হ্যাঁ স্টিচটা আমাদের কাছে সব ধরনের আছে, যেই ধরনের স্টিচ চাবে।
আচ্ছা আচ্ছা,
নন স্টিচ আছে, তবে এটা সীমিত আছে, তো যাদের যেটা দরকার দরকার।
নন স্টিচও আছে, সীমিত আছে, কিন্তু তাহলে দ্রুত আসতে হবে।
হ্যাঁ
আর দ্রুত আসা বলতে কি, সারা বছরের অফার, এমন না যে শুধু রমজান উপলক্ষে বা এই আপনার ঈদ উপলক্ষে অফার দিচ্ছে, সারা বছর তাদের এই অফার আছে।
জি জি জি,
তো আপনি সময় নিয়ে আসেন, সময় নিয়ে এসে দেখেন। আমার এইমাত্র 3টা 4টা কাস্টমার বিদায় করলো, এই কারণে মনে করেন শুট করতেও দেরি হচ্ছে। মানে এটা মূলত ফেমাস একটা গার্মেন্টস, আর আমরা সবাই কম বেশি চিনি যারা এখান থেকে শপিং করি। তো আজকে আর নতুন করে কি দেখাবো, সবাই আসলে কম বেশি পরিচিত। এ ভাই, এইগুলো, এই যে এইটার কালেকশনটা একটু দেখি।
এইগুলো আমাদের, হ্যাঁ এগুলো আমাদের গ্যাবার্ডিং এর ভিতরে আছে
কালারটা খুবই ইউনিক, এই কালারগুলো পাওয়া যায় না।
কালারগুলো। জি জি, সচরাচর পাওয়া যায় না
আচ্ছা ভাই, প্রাইস কিন্তু কোনোটারই বলা হয়নি, প্রাইস কি বলা যাবে কি?
আমাদের এখানে। যা আছে গ্যাবার্ডিং যেগুলো দেখলেন আপনারা এতক্ষণ, সবগুলা 400 করে, অনলি 400, অনলি 400।
400 করে। আচ্ছা, গ্যাবার্ডিং 400 করে, সাইজ একদম অ্যাভেলেবেল সব।
Size, all size available. এই যে আমাদের ভাই একটা জিনিস না দেখাইলেই নয়, আমাদের কাস্টমার আসবে, আসা দেখবে যে এটা প্রত্যেকটা সাইজ আছে 32, 34, 36, প্রত্যেকটা সাইজ ডিফারেন্ট ডিফারেন্ট করা, নিজে চুজ করে নিতে পারবেন।
আচ্ছা, মানে আমি চাইলে আমার সাইজ মতো আমি এই যে এটা যেহেতু ধরেন এটাই আমার সাইজ, 36-38-এর মধ্যেই আমি পড়ি।
জি জি জি, হ্যাঁ আপনি এখান থেকে চুজ করবেন, এই যে উপর থেকে নিচ পর্যন্ত।
আচ্ছা, এগুলো সব আমার জন্য।
জি, আপনার জন্য রেডি করা।
আরে অফারের তো মানে কালেকশনের তো শেষ নাই, অনেক কালেকশন। আচ্ছা, এই গেল গ্যাবার্ডিং। ভাই, গ্যাবার্ডিং এর মধ্যে আমি যদি আরো দুই একটা আপনাকে দেখাই, কালো দেখছি তো না ভাই?
জি জি,
আচ্ছা, নেভি ব্লু তাহলে দেখানোই লাগে, কারণ নেভি ব্লু লাগবে, এটা যারা অফিসিয়াল ওয়্যার হিসাবে নেয় নেভি ব্লু লাগবে।
এই যে নেভি ব্লু তো অবশ্যই, নেভি ব্লুটা আমাদের
এই যে,
অফিস, স্কুল, কলেজ সব ধরনের জন্য মানে এটা ইউজ করতে পারবেন, ফর্মাল ইউজ করতে পারবেন এগুলো।
হ্যাঁ যাবে, এটা সেমি ফর্মাল প্যান্ট, এগুলো ফর্মাল ইউজ করা যায়।
এই যে পিছন সাইডটা দেখেন, পিছন সাইডটা দেখলে বুঝতে পারবেন যে এটা আপনি নর্মালি ফর্মাল ইউজ করতে পারবি।
ঠিক আছে, সুন্দর প্যান্টটা, এই প্যান্টটা সুন্দর। আচ্ছা, মেইন কালারগুলো এখন ব্রাউন কালারের মধ্যে একটা দেখাইলে ভালো হয়। হ্যাঁ, এই যে এটা মূলত খাকি কালার বলে।
এটা
আচ্ছা, এটার বাটনও একদম সেম কালার করে দিছে, ঠিক আছে।
বাটনটা দেখবেন, হ্যাঁ। আর এই যে এখানে যে পকেটটা দিচ্ছে এটা হলো formal get up, all formal get up করে দিচ্ছে।
right, শর্ট পকেট খুব সুন্দর। এটা পেছনটা একটু দেখি। এগুলো সব কিন্তু 400 টাকা করে, যার যেরকম পছন্দ এখান থেকে কালেকশনের শেষ নেই, এখান থেকে নিতে পারেন। এখানে যে শুধু jeans ই বিক্রি করতেছে বা প্যান্ট বিক্রি করতেছে এমন না, উপরে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে এই পোলো টি শার্ট আছে, শার্ট আছে, এগুলো তো পরা যাচ্ছে। এখন ভাই গ্যাবার্ডিং এর কালেকশন সম্পর্কে মোটামুটি একটা ধারণা হয়ে গেছে।
জি জি,
আমাকে এখন jeans একটু দেখান। jeans আমরা কোনটা দিয়ে 500 টাকা থেকে শুরু করি।
আচ্ছা 500 থেকে আমরা শুরু করি। হ্যাঁ আমরা আস্তে আস্তে উপর নিচের দিকে নামি, নয়তো ফার্স্টে যদি নিচের থেকে উঠি তাহলে হবে না।
আচ্ছা হ্যাঁ, একটু ইনএক্সপেন্সিভ গুলো লাস্টে দেখাই।
আগে জি জি জি, কিছু প্যান্ট দেখাচ্ছি আমি ফার্স্ট অফ অল।
হ্যাঁ,
এই যে আমাদের দেখেন জি অরিজিনাল, আমরা মানে কোনো ইয়ার কারণে আমরা ব্র্যান্ডের নামগুলো বলতেছি না, আপনারা নিজে থেকে দেখে নেবেন।
অরিজিনাল jeans, অরিজিনাল কালার। আচ্ছা আচ্ছা, ব্র্যান্ডটা দেখি এটা।
আর নামগুলা বলতে গেলে এই যে ব্র্যান্ডের সিলটা পিছনে দেওয়া আছে, লোগোটা দেওয়া আছে, আমরা নাম বলতেছি না।
আচ্ছা,
জি, আর মেইন কথা হলো কি, নাম বলতে গেলে 50 থেকে 60টা ব্র্যান্ডের নাম বলা যাবে, এতগুলা নাম আমি বলতে গেলেও ভিডিও শেষ হয়ে যাবে।
একদম সুন্দর, একদম রেডি। হ্যাঁ হ্যাঁ,
সো এই কারণে আমি নামগুলা বলতেছি না।
ভেজাল হয়ে যাবে, দরকার নেই ভাই। আমরা কম বেশি সবাই যারা jeans ক্রয় করি তারা জানি।
যারা আসবেন এই যে কালারটা দেখবেন, দেখে নেবেন।
এই ওয়াও, একদম অরিজিনাল jeans কালার।
এগুলা একটু কোনো প্রবলেম হবে না। অনেকটা আছে যে কোনো প্রবলেম হয় যে স্টিচ, সুপার স্টিচ, সুপার স্টিচের কি স্টিচগুলো ছাইরা দেয়, 2-1 মাস পরার পরে কি টাইট হলে স্টিচগুলো ছাইরা দেয়, তো এটা ছাড়বে না।
হুম হুম, ছেড়ে দেয়, এটা ছাড়বে না। আচ্ছা ইনশাল্লাহ ছাড়বে না।
এই যে বলেন, যাই হোক আমি একটা বলে দিয়েছি, যে ভুলবশত বলে দিয়েছি, যাই হোক এগুলা বলতে চাই না।
হ্যাঁ সমস্যা নেই, আপনি বলেন ভাই, সমস্যা নেই।
তো তারপর আপনারা আসবেন, অনেক ধরনের ব্র্যান্ড আছে, আপনাদের পরিচিত যে ব্র্যান্ডগুলা ওই ব্র্যান্ডগুলোর সব ধরনের আমাদের পাবেন।
হুম হুম, ওকে ইনশাল্লাহ। এখানে ব্র্যান্ড কালেকশনের শেষ নেই। আর এখন যেটা আমার হাতে আছে এটা ভাইয়ের নাম বলে দিছে, তো আবার বলেন ভাই, বলে যেহেতু দিছেন।
যাই হোক আমি বলছি যেহেতু, তারপর আমি দেখায় দিচ্ছি যেটা এই সেম হবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এই প্যান্টটাও কালারটাও সুন্দর, এটাও একটু খুলে দেখান ভাই।
জি আমি খুলে দেখাচ্ছি, আপনারা নিজেরা নিজে আসবেন, আইসা দেখে তারপর নেবেন।
ওকে আচ্ছা, এটা একটু থিক ফ্যাব্রিকের মধ্যে, ভালো কমফোর্টেবল হবে।
জি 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 জি, কমফোর্ট হবে। হ্যাঁ এটা স্টিচ সুপার, এই যে ভাইয়া দেখলে বুঝতে পারবেন সুপার স্টিচ।
এটাও স্টিচ না, সব স্টিচের মধ্যে, খুব সুন্দর, খুব সুন্দর।
এটা কি আপনি ভিডিওতে দেখলে সবাই বুঝবে না যে কিরকম, হ্যাঁ বলবে যে ভিডিওতে তো অনেক কিছুই দেখায়।
হুম হুম,
তো আমি বলতেছি যারা ভিডিওটা দেখবেন, দেখার পরে আমাদের দোকানে আসবেন, আইসা স্বচক্ষে নিজের হাতে ধরে সফট কি না মানে ওইটা নিজের থেকে দেখে নেবেন।
রাইট, একদম।
জি জি জি, আমি সেটা বলতেছি
আমিও বলবো যে সেম কথা, যে আমি হাত দিয়ে ধরতেছি, আমার কাছে সফট লাগতেছে, আমার কথা কেন বিশ্বাস করবেন, আপনি চলে আসেন। আচ্ছা ভাই, চলে আসতে হলে অ্যাড্রেসটা কোথায় একটু বলে দেন।
যে আমাদের এখানে হলো নিউ মার্কেট এরিয়া, নূরজাহানের পরে এটা হলো গোল্ডেন গেট, গোল্ডেন গেট teachers কলেজের অপোজিটে, টিচার্স কলেজের অপোজিটে গোল্ডেন গেট।
গোল্ডেন gate টিচার্স কলেজের অপোজিটে।
যে কাউকে জিজ্ঞাসা করলে হবে টিচার্স কলেজ কোথায়, ঢাকা কলেজ থেকে একটু আগালে, মিরপুর রোড আগালে টিচার্স কলেজ, তো গোল্ডেন গেট অপোজিটে centre golden gate.
আচ্ছা, কম বেশি সবাই চিনি। টিচার্স কলেজের একদম অপোজিটে golden gate centre, golden gate সেন্টারের 29 নম্বর দোকান গ্লোবাল এইচ গার্মেন্টস। এখানে আসলে আপনারা এই কালেকশনগুলো দেখতে পারেন। এখন ভাই আরো টুকটাক কিছু কালেকশন দেখি। আপনার একটু ইউনিক কালারের মধ্যে কি আছে ভাই?
জি আমি অনেকগুলোই কালার আছে, আমি দেখাচ্ছি,
অরিজিনাল jeans কালারটাই তো ভাই দেখা হলো না, আপনার ডার্ক যে অরিজিনাল jeans কালারটা। হ্যাঁ, এগুলো কি ভাই কালার উঠবে?
সব ধরনের কালার আছে ভাই, কালার ওঠার কোনো সিস্টেমই নেই এখানে, সব এক্সপোর্ট ভাই, All export
সব এক্সপোর্ট। ও কি সুন্দর, আরে সফট ভাই রে ভাই, প্রচুর সফট।
সফট ভাই, প্রত্যেক আমরা সফটের উপরই দিচ্ছি, কারণ আমি যেই বয়সের বয়সটাই পার করতেছি, এই বয়সটায় মনে করেন কারা কি রকম জিনিস চাচ্ছে আমি কিন্তু অবশ্য বুঝি।
হ্যাঁ রাইট, এক্স্যাক্টলি।
এই যে একটা ব্ল্যাক জিনিস দিচ্ছি, আচ্ছা মানে মেন হয় কি ভাইয়া, কাস্টমারদের সাথে কথা বলতে বলতে এটা চলে আসে, অলওয়েজ চলে আসে।
আচ্ছা আচ্ছা ভাই বলে দিছি। আচ্ছা যাই হোক, এটা লিভাইসের প্যান্ট, সমস্যা নাই। ওয়াও
এই প্যান্টটা যে একবার পরবে সে মানে এই প্যান্টটার প্রেমে পড়ে যাবে, এটা হলো আমি গ্যারান্টি দেবো
ভাই, এটা তো এখন আচ্ছা এটা তো বাটন নাই, আপনি কি বাটন ইয়ে করে বসাই দিতে পারবেন?
না। এই যে ভাই এক্সপোর্টের প্যান্টের বাটনগুলো মানে ওইভাবে থাকে না।
আচ্ছা
তো আমরা এগুলা কি আমরা নিজেদের এক্সপোর্টের বাটনগুলোই আমরা আইনা আবার লাগাই দিই, সমস্যা নেই।
আচ্ছা, মানে এখানেই আমি দেখলাম যে ওই তখন আপনি সেলাই করে লাগিয়ে দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, এখানে হ্যাঁ কিছু জিনিস সেলাই করে লাগানো হয়, কিছু জিনিস আছে ওই যে মেশিন দিয়ে লাগিয়ে দিই আমরা, সমস্যা নাই।
আচ্ছা, মেশিনও আছে এখানে।
হ্যাঁ, সব ধরনের ইয়ে আছে, সমস্যা নাই, আমরা ওইরকম ভাবে সবটাই লাগাই।
আচ্ছা ঠিক আছে, এই প্যান্টটা অসাধারণ, যারা লিভাইসের মধ্যে খুঁজতেছেন।
আমি আপনাকে বিশেষ করে আপনাকে সাজেস্ট করতে যাওয়ার সময় এই 38 কোমরের একটা প্যান্ট আপনি নিয়ে যাবেন।
ও, এটা একটাই আছে?
না, আপনি একটা নিয়ে যাবেন, পরে আরাম পাবেন অবশ্যই, যেহেতু রাফ ইউজ করলে আরাম পাবেন, সব খুব আরাম পাবেন।
আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এই প্যান্ট খুবই ভালো একটা প্যান্ট।
না, প্যান্টটা আসলেও ভালো লাগছে। আচ্ছা, আর আর এই যে এই কালারটা,
এই যে আমাদের লাইটের ভিতরে ব্যাগি কালেকশন আছে কিছু, এটা সেমি ব্যাগি, ফুল ব্যাগি।
আচ্ছা এগুলো হলো এখন, হ্যাঁ জেনজিরা যারা আছেন, আমরাই তো আছি, তাদের কিন্তু এখন পছন্দের কালেকশন। এই যে আমি নিজেও একটা ব্যাগি প্যান্ট পরে আছি, তো এগুলা কিন্তু খুবই পছন্দের কালেকশন এখন।
জি জি জি,
এই যে যারা jeans এর মধ্যে ব্যাগি খুঁজতেছেন তারা কিন্তু এই সুন্দর মতো এখানে চলে আসতে পারেন। খুব সুন্দর কালেকশন আছে, প্রত্যেকটা ব্র্যান্ডই আছে এখানে, সবগুলোর নাম বলবো না, কিন্তু ব্র্যান্ড সবগুলোই অ্যাভেলেবল আছে। ভাই হোয়াইট কালার মধ্যে একটা দেখান আমাকে।
আমি জি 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 হোয়াইট, ফুল হোয়াইট।
হোয়াইট, হ্যাঁ ফুল হোয়াইট।
না, ফুল হোয়াইট জিনিসটা কি আমাদের এক্সপোর্টে তেমন একটা ইয়া হচ্ছে না আপাতত, আমি এটা বলে দিচ্ছি ভিডিওতে সরাসরি বলে দিচ্ছি, ফুল হোয়াইটের ভিতরে হচ্ছে না, কারণ ফুল হোয়াইটটা কেউ মানে আমাদের বয়সের ছেলেপেলে রাখতে পারে না, মেন কথা ময়লার কারণে মানে 2 দিন পরা যায় না ভাই।
আচ্ছা না, আমি নিজেও রাখতে পারি না, কিন্তু অনেকেই পছন্দ করে এই কারণে। তাহলে ভাই
আছে আমাদের হোয়াইট কালার প্যান্ট হবে,
আচ্ছা
এগুলোর ভিতরে এটা হলো স্ট্রেট কাট,
আচ্ছা, ও আচ্ছা, স্ট্রেট কাট।
স্ট্রেট কাটের ভিতরে এটা দেখতে পারেন হোয়াইট।
আচ্ছা ভাই, হোয়াইট কালার থেকে খেয়াল আসলো এখন ভাই, এগুলো সব কি মানে ছেলেদেরই, মেয়েরা তো পড়তে পারবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের লেডিস কালেকশন সামনের দিকে ভাই, এটা আমি আস্তে আস্তে ওদিকে যাচ্ছিলাম আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা
লেডিস প্লাস বাচ্চাদের কালেকশনও আছে আমাদের, একবারে 0 থেকে 0, আমি তো ফার্স্টেই বলছি 0 থেকে 60 পর্যন্ত হবে। সো হ্যাঁ 60 পর্যন্ত হবে।
হ্যাঁ, 60 পর্যন্ত একদম মানে ম্যাসিভ সাইজ, শুনলেই অবাক লাগে। আচ্ছা ভাই, এই গেল 500 টাকার কালেকশন, আরো অনেক কালেকশন আছে, সব তো দেখানো পসিবল না। আর যাদের তবুও যে না ভাই আরো ডিটেলসে দেখবো, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে,
যাই হোক, আমি কিছু কিছু প্যান্ট
আচ্ছা যাদের তবু আরো ডিটেলস প্রয়োজন হবে তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারবে। একটা স্পেশাল আপনার একটা অ্যালার্ট আছে, এখানে কিন্তু নেটওয়ার্ক পাওয়া যায় না, তাই হোয়াটসঅ্যাপে কানেকশন মানে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করাটা কিন্তু is a must. আচ্ছা এই যে এখানে কিন্তু এই যে আরো হেভি কালেকশন আছে,
যে আমি দেখা দিচ্ছি, যেহেতু আপনার চোখে এটা পড়ে গেছে, রোডস্টার,
এটা চোখে পড়ছে ভাই এটার কালেকশনটা।
এখানে আমি দেখা দিচ্ছি,
ও এটা তো ইউনিক জিনিস। আবার এই যে এখানে দুইটা কালো ইয়া দেওয়া আছে, একদম এমব্রয়ডারি করে লেখা আছে।
অবশ্যই এমব্রয়ডারি করে দেওয়া আছে, এমব্রয়ডারি করে দেওয়া আছে।
জিপার গুলো দেখি ভাই এই প্যান্টের।
জি ভাই, এগুলা YKK, যারা জিপার সম্পর্কে জানা আছে, YKK নাম শুনলেই তারা ঠান্ডা।
আচ্ছা
জিপারের ক্ষেত্রে এটা কিন্তু ভাই
jeans এর গুলো আমার একটু রাফ টাফই হয়।
হ্যাঁ, jeans এর গুলা এটা YKK, আমাদের এক্সপোর্টে যে কটা আছে YKK সব প্রত্যেকটাই।
আচ্ছা
আচ্ছা, আমি কয়েকটা ইয়া দেখাচ্ছি, প্যান্ট দেখাবো না, আমি শুধু ইয়াগুলা দেখাচ্ছি যে আছে আমাদের কাছে সব ধরনের আছে।
আচ্ছা
এটা হলো নর্মাল।
আচ্ছা, ঠিক আছে।
এই যে আরেকটা প্যান্ট আমি দেখাচ্ছি, এই যে একটা।
ও হো হো,
আমাদের যারা মানে একটু স্টাইলিশ ভাবে চলাফেরা করতে চায়, স্টাইলিশ ছেঁড়া ফাটা চায়, গ্রাইন্ডিং করা যারা চায়, তাদের জন্য এগুলা
এই যে দেখে নেন, ব্র্যান্ড দেখে নেন, এই যে স্টাইলটা দেখেন, এই যে এটা, এই ডিজাইনটা যেন ভাই কি বলে?
গ্রাইন্ডিং এগুলা গ্রাইন্ডিং করা প্রত্যেকটাই।
আচ্ছা, গ্রাইন্ডিং ডিজাইন করা। আচ্ছা ঠিক আছে, এই ডিজাইনটা আমি নিজে পরি না তো, এই কারণে আমার আইডিয়া কম।
আমরা ভাই সবসময় কি ছিঁড়া প্যান্ট বইলে আসছি, সবসময় ছিঁড়া প্যান্ট বইলে আসছি।
তবে এটার ভাইবই আলাদা, এটার ভাইবই কিন্তু আলাদা,
জি, এইগুলো জিপার কিন্তু ভাই,
একদম স্মুথ।
জিপারের সাউন্ডটাই স্মুথ সাউন্ড একদম।
jeans এর গুলো একটু রাফ টাফ হওয়াটা মানে স্বাভাবিক, এটা একটু রাফ হওয়াটাই ইয়া।
জি জি, আমি আরো কিছু ইয়া দেখা দিচ্ছি যে
আচ্ছা ভাই, এইখানে কি এগুলো কি ব্যাগি কালেকশন, ইয়া কার্গো কালেকশন?
এখানে হলো আমাদের কার্গো কালেকশন।
আচ্ছা, অনেক ওয়েট করার পর কার্গো কালেকশন দেখবো ভাই।
জি জি জি, আমাদের সব কালেকশন আছে।
কার্গো কালেকশন দেখায় দেন।
আমি আমাদের কার্গোর ভিতরে আমি দেখাচ্ছি, এটা ফার্স্টে একটা jeans এর দেখাচ্ছি।
jeans এর কার্গো, আচ্ছা এই জিনিসটা ইউনিক জিনিস, সবার পায়ে কিন্তু এই jeans এর কার্গো দেখা যায় না।
jeans এর ভিতরে এইটা আমাদের হবে একটু ইউনিক, যাবে না এটা আমাদের
কেমো প্রিন্ট খুবই কমন, কালোটাও মোটামুটি কমন, সবুজ কালারটাও কমন, কিন্তু jeans প্রিন্ট কিন্তু ভাই একদম আনকমন বলা যায়।
অনেক। জি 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 জি, এটা বলছেন।
আচ্ছা, এই যে jeans এর মধ্যে কার্গো,
এটার ভিতরে কালারটা দেখেন, কালারটার ভিতরে জি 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 ভাই, এই কালারটা ভাই একটু এক কষ পরিমাণ কালার ওঠার কোনো সিস্টেম নেই।
অরিজিনাল কালার তো ভাই উঠে যাবে না কি কালার,
আর যদি কালার ওঠেও, আমি একটা জিনিস বলে দেবো যে যদি কালার ওঠে তারপরে যদি আপনি সন্তুষ্ট না হন বাসায় নেওয়ার পরে, আপনি রিটার্ন নিয়ে আসবেন, আমি সাথে সাথে আরেকটা রিটার্ন দিয়ে দেবো। আর যদি তাও না হয় আমি টাকা রিটার্ন করার সিস্টেমটাও রাখছি ভাই।
মানে চেঞ্জ করে আরেকটা দিয়ে দিবেন। আরে চমৎকার, মানে কাস্টমার সার্ভিস এখানে মেইন প্রায়োরিটি।
আমাদের সব ধরনের সার্ভিস আছে ভাই, কি বলবো আর
সব ধরনের মানে কাস্টমার আফটার সেল সার্ভিস, যে অনেকেই আছে আফটার সেল সার্ভিস মানে বিক্রি করতে পারলেই বাঁচি, এইখানে এরকম সিস্টেম না।
না, আমাদের সেটা আমরা যথেষ্ট পরিমাণ কাস্টমার আমরা গেস্ট হিসেবে দেখি, তাদের সন্তুষ্ট মানে আমরা সন্তুষ্ট, আমি তাদের সন্তুষ্ট করে আমরা প্যান দিই।
রাইট, আলহামদুলিল্লাহ। এটা হলো এই যে এটা তো ব্ল্যাক বলা যায় না, অ্যাশ কালারের মধ্যে, হ্যাঁ ডার্ক অ্যাশ,
অ্যাশ ব্ল্যাক, এই সেম এরটার ভিতরে ফুল ব্ল্যাক হবে, ফুল ব্ল্যাকও হবে।
ফুল ব্ল্যাকও হবে। আচ্ছা আচ্ছা, এই কার্গোটা ভালো লাগে কারণ এই কার্গোটায় ভেজাল কম।
এই যে আমি দিচ্ছি।
ঠিক আছে, একদম পারফেক্ট।
আচ্ছা, আমি এটার ভিতরে এটা জি অনলি 400, 400 কি বলে 400 প্লাস কার্গো আমাদের 500-র ভিতর আছে কিছু।
এগুলো 400 টাকা করে, 400 করে কার্গো, চমৎকার।
আসলে আমি আপনার কাপড় দেখে কোয়ালিটি দেখে আপনারা বুঝতে পারবেন যে কোনটা 400 কোনটা 500, এটা বুঝতে পারবেন।
আচ্ছা ভাই, কেউ যদি ধরেন ঢাকার বাইরে থাকে, অনলাইনে যদি নিতে চায় তাহলে কেউ নিতে পারবে?
আচ্ছা জি, আমাদের সাথে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করলে অবশ্যই আমরা তাদের জন্য যেভাবে পসিবল হয় সেভাবে আমরা যোগাযোগ করে ওইটা কুরিয়ার করে পাঠানোর চেষ্টা করবো আর কি।
আচ্ছা চমৎকার। এই তো সাইজ তো দেখতেছি হিউজ,
সেটা আমার জি জি, এটা হিউজ সাইজ, আমি সেটাই বলছি যে আমাদের বিশাল বিগ সাইজ হবে। আমি সাইজটা
এইটার সাইজ হলো মানে কি বলবো, আমার ডাবল, মাথা নষ্ট সাইজ
এটা মানে এটা 46 হবে, এটা 46 বা 50-র কাছাকাছি হবে।
46। আচ্ছা,
আমার আইডিয়া নাই এখন আপাতত।
মানে সাইজ আইডিয়া দেখেই বোঝা যাইতেছে ভাই এটার সাইজটা হিউজ। আচ্ছা, এই গেল ব্ল্যাক কালারের কার্গো।
এটার ভিতরে আরেকটা কালার আছে।
আচ্ছা,
আচ্ছা,
আর এই গেল ব্রাউন কালার।
জি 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 জি
এগুলো মানে এই কালারটাও তো একদম কমন কালার, কিন্তু এই কালারগুলোই আসলে কার্গোতে মানায়, অন্যগুলো কালারগুলো আসলে সব কালার মানায় না।
জি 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 অবশ্যই।
আর আচ্ছা ঠিক আছে ভাই, এখন মানে হুম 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 হুম
আমাদের হোয়াইটের কার্গো গ্রুপের ভিতরে হোয়াইটেরও আছে, এগুলো মানে যারা আসবে হোয়াইট জিনিসটা, এটা তারপর আমি দেখাই দিচ্ছি, যদি না দেখাইলেই নয়।
মানে কাস্টমার আছে এই কারণে আমরা একটু আস্তে ধীরে কথা বলি, ডিস্টার্ব না করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আচ্ছা এই গেল আপনার ভাই।
না কাস্টমার ভাই আমাদের দোকানে আল্লাহর রহমতে, আপনাদের দোয়ায় প্লাস আল্লাহর রহমতে আমাদের দোকানে 7 দিন 7 দিনই খোলা থাকে, সপ্তাহে 7 দিন খোলা থাকে।
হুম হুম
আর যেহেতু পাইকারি দোকান ভাই, পাইকারি দোকান ওই যে অফ ডেতে অন্যরা আমাদের দোকানে পাইকারি নিতে আসে, তো আমাদের দোকানটা ওই দিন খোলা রাখতে হয়। আর আল্লাহর রহমতে 10টা থেকে 10টা, রাত 10টা, রাত 10:30 পর্যন্ত খোলা থাকে দোকান। তো বিশেষ করে অল টাইম ভাই, এই জিনিসটা মানে আমাদের সবচেয়ে ভালো লাগে এই জিনিসটাই, মানে রেস্ট নিব যে সেটা সময় নাই, তবে কি কাস্টমার থাকলে ভালো লাগে।
আচ্ছা, আর সবসময় কাস্টমার অল টাইম, হ্যাঁ ওই সুযোগ নাই
আবার যেদিন একটু কাস্টমার কম থাকে সেদিন ভাই শরীর ভালো লাগে না, মনটা ভালো লাগে না, বিশেষ করে শরীরটা ভালো লাগে না, কাজের ভিতরে থাকলে ভালো লাগে।
আসলে। যারা সেলসে আছেন তারা এই জিনিসটা ফিল করতে পারবে, ভাল লাগে।
জি আমাদের এই পাশে 400-র মাল আছে ভাই, 400-র ভিতরে আর কি দেখাবো ভাই, 400-র ভিতরে যেই যে কালেকশন গুলো আছে, এই যে এটা দেখলাম তখন তো এটা দেখলামই, এটাও রোডস্টার, এটা কালারটা ডিফারেন্ট, এটা একটু ডিজাইনটা আলাদা।
আচ্ছা ভাই, এই 400-র মধ্যে কিছু কালেকশন দেখি জিনিসের। হুম আচ্ছা, এটার ডিজাইনটা আলাদা। আচ্ছা কালার কালার আলাদা। আচ্ছা ওহো নাইস।
জি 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 কালার যারা একটু হার্ড কাপড়ের ভিতরে চাচ্ছেন এটা তাদের জন্য, যারা একটু হার্ড কাপড় চাচ্ছে, অনেকে আছে হার্ড কাপড় চায়, অনেকে আছে সফট কাপড় চায়, সবাইকে তো সন্তুষ্ট করতে হবে,
হুম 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 হার্ড কাপড়টা হয় কি আপনার ওই ভাঁজটা ধরে রাখতে পারে ভালো, সুন্দর একটা মানে স্ট্রেট একটা লুক দেয়, সুন্দর লাগে জিনিসটা।
ভাঁজটা ধরে রাখতে পারে। জি জি। আর সফট কাপড়টা কি গরমের ভিতরে সফট কাপড়টাও ভালো, আবার যারা হার্ড কাপড় পরে আসছে তাদের জন্য ভালো।
স্পেশালি যারা একটু টাইটটা পরে তাদের জন্য কিন্তু সফটটা একটা ব্লেসিং।
এই একটা প্যান্ট দেখাচ্ছি, এটা আমাদের super stitch, super stitch narrow, narrow super stitch, এটা ন্যারো টাইপের, যারা ন্যারো চাচ্ছে
Super stitch. আচ্ছা এই যে ন্যারো কাটিং, যারা ব্যাগি দুনিয়া পার করে দিছেন এখন ন্যারোর দুনিয়াতে আছেন, তাদের জন্য কিন্তু এই ন্যারো কাটিং আছে। এই সুপার স্টিচ, এটা আসলে দেখেই বোঝা যাইতেছে এটা যে সফট হবে, যে সফট আর এটা যে স্টিচ, খুব সুন্দর, খুব সুন্দর কালেকশন।
টান দিলে বুঝতে পারবে, হাতে নিলে, জি জি জি
আরো কিছু কালেকশন দেখি, তারপর ভাই বেবি কালেকশন গুলো দেখবো।
হাতে নিলে বোঝা যাবে। এই যে ভাই ফার্স্টে এখানে দেখাই, তারপরে বাকিটা দেখাচ্ছি, তাহলে সবাই বুঝবে, যারা বুঝে।
আচ্ছা ঠিক আছে ভাই, এক একটা কাউন্টার অ্যাটাক দিতেছে,
এই যে এই যে এই যে এই যে এখানে দেখলে বুঝবে।
চমৎকার কালেকশন। ওহো এটা সফট, অনেক সফট, সফটের মধ্যে আছে।
জি
আচ্ছা এগুলো কিন্তু সব 400 এর কালেকশন,
জি এগুলো সব 400 এর কালেকশন। এই যে আমি একটা কালার দেখাচ্ছি, অ্যাশ কালার।
অ্যাশ কালারের মধ্যে।
জি জি
চমৎকার
কালারটা কিন্তু ভাই জোস।
কালারটা, যেই পরবে ভালো লাগবে।
সচরাচর এই কালারটা পাওয়া যায় না, নর্মালি অ্যাশ পাওয়া যায়। আমি আরেকটা অ্যাশ দেখাচ্ছি আপনাকে, এই অ্যাশটা আপনি লোকাল সব জায়গায় পাবেন, আমিও দেখাবো, সমস্যা নেই।
আচ্ছা,
এই যে এখানে দেখেন, এই অ্যাশটা সব জায়গায় পাওয়া যাবে, কিন্তু ওই কালার অ্যাশটা খুব সীমিত আমাদের।
এই যে ডিফারেন্সটা তবুও আমি দেখাই দিই, এই যে ডিফারেন্স।
জি জি জি, অ্যাশ কিন্তু অ্যাশ, তিনোটাই অ্যাশ, এখানে তিনোটা অ্যাশ কিন্তু ডিফারেন্ট ভাই, অনেক ডিফারেন্ট।
আচ্ছা, 400 টাকার মধ্যে কিন্তু হিউজ কালেকশন আছে। আচ্ছা, লেডিস কালেকশনের মধ্যে চলে যাই ভাই, ভিডিও অনেক লং হয়ে যাচ্ছে।
জি, আমাদের এখানে যে অনেক আছে কালেকশন, উপরে আমাদের পোলো যেগুলো আছে ওইগুলো তো আছেই, আসলে দেখতে পারবেন, আসলে অবশ্যই দেখতে পারবেন।
আছে, আসলে দেখতে পারবেন। আর লেডিস কালেকশন বলতে কি, এগুলো প্রত্যেকটা কালেকশনই কিন্তু ভাই লেডিসরাও পড়তে পারবে,
আমাদের এখানে জি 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 জি, এখানে এখন মেইন কথা যেটা ভাইয়া, আমাদের এখানে সব ধরনের কালেকশনই আছে, ছেলে আর মেয়ে।
সমস্যা নেই।
এখন বলতে কি সবাই একটু স্টিচ প্যান্ট চায়, লেডিসরাও স্টিচ পরে, জেন্টসরাও পরে। তো মেন কথা এখানে সবাই নিতে পারবে, কোমরের সাইজ হলে অল হয়ে যাবে।
এই যে এখানে হ্যাঁ, কোমর সাইজ যেহেতু সব অ্যাভেলেবেল আছে, তাহলে লেডিসদের জন্যও কিন্তু এই যে যা কালেকশন দেখলাম সবগুলোই দেওয়া পসিবল।
জি জি, হলে মেইনলি স্টিচটা লেডিসরা বেশি পছন্দ করে, চয়েস করে। তো আমাদের এখানে বেশিরভাগই কালেকশন স্টিচ, তো এটা তাদের জন্য একটা প্লাস পয়েন্ট।
আচ্ছা,
তারা চাইলে, আপুরা চাইলে আসতে পারেন, আইসা দেখা ভালো লাগলে নিবেন, না লাগলে একটু ভাইদের সাথে ঘুরে দেখা গেলেন, দোকানটা একটু ভিজিট করে গেলেন।
প্লাস পয়েন্ট। আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এইগুলো কোন কিসের কালেকশন ভাই? এগুলো বাচ্চাদের?
এখানে আমাদের এই যে এই পাশে আছে কিছু বাচ্চাদের, এই পাশে আছে বাচ্চাদের।
আচ্ছা,
এই যে ভাইয়া আমি ফার্স্টে একটা জিনিস দেখাচ্ছি, এই যে বলছিলাম যে 1 বছর 12 মাস, শুধু 12 মাস, এটা 12 মাসের।
এক বছরের বাচ্চার কালেকশন, jeans, অরিজিনাল jeans, এটা কালার উঠবে না তো?
আমি জি জি আমি তারপর আরেকটাও দেখাচ্ছি, এইটা ভাইয়া 6 মাসের, 6 মাসের বাচ্চা। 1 বছর ভুল বলে ফেলছিলাম, এটা 6 মাসের বাচ্চা।
আচ্ছা আচ্ছা, এই যে আপনার এক বছর, এই যে 6 মাস, 6 মাসের বাচ্চাদের জন্য jeans অ্যাভেলেবেল আছে, গ্যাবার্ডিংও আছে না?
এই যে দেখেন, বুঝতে পারছেন? জি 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 জি, আমাদের এখানে বাচ্চাদের গ্যাবার্ডিং হবে, বাচ্চাদের বলতে গিয়ে 10 বছর 8 বছর
ওয়াও, এই ভাই পুরো বড়দের গ্যাবার্ডিং তো।
বড়দের গ্যাবার্ডিং, এটা ছোটদের ইয়ে করা। তো আমাদের এখানে এই যে বাচ্চাদের ট্রাউজার টাইপের চাইলে প্যান্ট ট্রাউজার টাইপের,
আচ্ছা, এই যে হ্যাঁ, এই যে যারা পাতলা ফেব্রিক খোঁজেন তাদের জন্য এটা পারফেক্ট।
জি জি। তারপরে এই যে ট্রাউজার আছে আমাদের এখানে, ট্রাউজার জগার্স টাইপের, কার্গো জগার্স বাচ্চাদের।
আচ্ছা, ট্রাউজার কালেকশন আছে, ওয়াও। আচ্ছা, বাচ্চাদের
বাচ্চাদের ভাই আমরা পরবো, বাচ্চারা কেন পরবে না? আমরাও তো, ওদেরও তো শখ আছে।
এক্স্যাক্টলি, why not.
আমরা এখন বুঝতে পারতেছি যে বাচ্চা থাকতে যেই শখটা, এই যে বিলাই প্যান্ট পরে তো ভাই, যেটা কথা।
আমরা তো ভাই, আমরা তো ওই বিলাই প্যান্ট পরাইতো, এখন তো বাচ্চাদের কত সুন্দর ইয়া আছে। এই যে দেখেন ভেলভেটের মধ্যে, ওয়াও, এই যে ডিজাইনটা মাথা নষ্ট।
এই যে এটা কট কাপড়, কট, জি জি
বাচ্চাদের কালেকশনেরও তো ভাই দেখে লোভ লাগতেছে। আচ্ছা, এগুলো কি বাচ্চাদের না?
না, এইগুলো আমাদের লেডিস কালেকশন, লেডিস আপুদের জন্য।
ও আচ্ছা, এগুলো স্পেসিফিক Ladies collection. আচ্ছা, এই যে লেডিসদের ফেভারিট, আমারও খুব পছন্দের একটা কালার পিঙ্ক।
জি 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 জি, আপুদের জন্য। একটু কালার দেখায় দেন।
পিঙ্ক সিরিজ আছে এখানে, অরিজিনাল jeans কালার আছে, ব্ল্যাক কালার আছে। একটা দেখি ভাই, এটা না দেখলে আসলে শেপটা বোঝানো যায় না।
আচ্ছা আচ্ছা, এই পিঙ্কটা দেখাচ্ছি, আচ্ছা, আপনারা দোকানে আসলেই বুঝতে পারেন যে কোনটা লেডিস। অনেকে আছে যে ভাই জেন্টস প্যান্টেরও বলে লেডিস, লেডিস প্যান্টের বলে জেন্টস, কিন্তু চিনে না।
হ্যাঁ কিছু, ও এটা তো সুপার সফট, এইরকম সফট ভাই কোনোটাই তো পাইলাম না, বুঝলাম না ভাই, ছেলেদের জন্য কি সফটনেস না?
কিছু জিনিস দেখলে বুঝতে পারবেন এটা লেডিস, এটা লেডিসদের জন্য।
আচ্ছা ঠিক আছে, এটা সুপার সফট, কালারটা সুন্দর, আসলে লাইটিং এর জন্য প্রপারলি বোঝা যাইতেছে না।
জি জি জি।
এই যে কালারটা খুব সুন্দর কালার, মাথা নষ্ট কালার। এইটার মধ্যেও কিন্তু আরো এই যে কালার একটু লাইটের মধ্যে আছে।
আরেকটা লাইট আসছে,
ইস ভাই, এই কালারটারে কি বলবো, লাইট পিঙ্ক বলবো, baby pink, baby pink.
এটা baby pink, baby pink. তবে আমরাও বেবি পিঙ্ক অরিজিনালি চিনি না, পিঙ্ক কালারের ভিতরে এতগুলো কালার আপুরা ছাড়া কেউ বুঝতে পারবে না।
আচ্ছা আরে সফট অনেক অনেক।
আপুরা কমেন্টে বলে যাবেন যে এটার কালারটা কি, এগুলোর কালার কি কমেন্টে বলে যাবেন।
আচ্ছা ঠিক আছে, এটা হলো Active Shop Review ফিমেল দর্শক যারা আছেন তাদের জন্য মূলত এই যে এখন যে কালেকশনগুলো দেখছি,
এই যে এটাও আমাদের লেডিস কালেকশন।
ও নাইস গ্রাফিক্স। এই যে আমি যদি একটু কাছে নিয়ে দেখাই, চলো টাফ jeans, jeans.
জি jeans, এটা jeans.
আচ্ছা, আর এর মধ্যে
এর মধ্যে যে বাচ্চাদের জন্য হবে,
আচ্ছা, ও আচ্ছা, এটা ডিজাইনটা সুন্দর তো, আমি এই পাশ থেকে একটু দেখাই।
বাচ্চাদের এটা এরকম ভাবে দিছে যে এটা মানে শিলি ছোটানো এরকম মনে হচ্ছে, কিন্তু অরিজিনাল ডিজাইন এগুলো, এটা অরিজিনাল ডিজাইন।
না না না, হ্যাঁ এটা ডিজাইন, এটা ডিজাইনটা সুন্দর, খুবই সুন্দর।
জি জি, বাচ্চাদের কালেকশন গুলো ভাই দেখলেই মাথা নষ্ট।
এইগুলোর প্রাইস কিরকম আসবে ভাই?
এগুলো আমাদের 400-500 মিক্স আছে এখানে, আপনারা আসলে বুঝতে পারবেন যে কাপড় ধইরা নিজেরা ইয়া করে বুঝতে পারবেন।
আচ্ছা
তারপর আপনাদের জন্য ডিসকাউন্ট দিয়ে দিলাম, এগুলো 450 টাকা করে, 500টা 450 করে।
আচ্ছা ঠিক আছে, 450 টাকা করে। আচ্ছা 500টা 450 করে। যারা লেডিস আমাদের, হ্যাঁ
আর 400 যেটা বললাম, 400 যেটা বললাম সেটা আপনাদের জন্য 300 রাখা যাবে, 350 করে দিছি।
300, আচ্ছা 350, মানে 50 টাকার বেশি দিচ্ছি।
আচ্ছা, যেহেতু বলে ফেলছি ভিডিওতে 300 করে।
আচ্ছা 300 করে, আচ্ছা ঠিক আছে।
বাচ্চা মাল যেগুলো আছে 300 করে এগুলো সব।
আচ্ছা বাচ্চাদের এগুলো ইচ 300 করে।
হ্যাঁ, বাচ্চা মালের এগুলা 300 করে।
খুব সুন্দর বাচ্চাদের কাজ, আসলে বাচ্চাদের কাপড় বানানো আরো ডিফিকাল্ট। আর যদি পোলোর মধ্যে কিছু বলি তাহলে পোলোর মধ্যে এই যে এই কালেকশনগুলো আছে, পোলোতে আমরা আজকে তেমন ফোকাস দিচ্ছি না, আরো অন্য কোনো একটা ভিডিওতে ফোকাস দেবো, কারণ আজকে ভিডিও অলরেডি অনেক বড় হয়ে গিয়েছে। আর এই যে শার্ট কালেকশনের মধ্যে আপনার যদি হাফ স্লিভ বলেন, ফুল স্লিভস বলেন, সব অ্যাভেলেবেল আছে। খুব সুন্দর সুন্দর কালেকশন। আর এইটা কিন্তু সারা বছরের অফার, এই যে 400 টাকায় 500 টাকায় প্যান্ট, আবার 300 টাকায় বাচ্চাদের, আর লেডিস কালেকশনের মধ্যে আবার 50 টাকা করে ডিসকাউন্ট, এগুলো সারা বছরের জন্য আছে। ভাই শেষবারের মতো আমাকে একটু অ্যাড্রেসটা বলে দেন।
যে আমাদের এটা হলো নিউ মার্কেটের পাশে নূরজাহান রোডের এদিক দিয়ে আসলেই আমাদের এটা টিচার্স কলেজ, ঢাকা কলেজের পাশেই টিচার্স কলেজ, টিচার্স কলেজের অপোজিটে। বোঝার মানে বুঝতে যাতে সুবিধা হয় সেক্ষেত্রে আমি এভাবে অ্যাড্রেসটা বলছি, টিচার্স কলেজের অপোজিটে গোল্ডেন গেইট শপিং সেন্টার।
হ্যাঁ হ্যাঁ সমস্যা নেই, ভেঙেই বলেন।
সেটা একটু মানে কারো কাছে জিজ্ঞাসা করলেই বুঝতে পারবেন।
আচ্ছা গোল্ডেন গেট শপিং সেন্টার,
এটা আমাদের গেটটা ওইভাবে বড় করে লেখা নাই, সো এই কারণে কাউকে জিজ্ঞাসা করলেই বুঝতে পারবেন।
হ্যাঁ, একটু খুঁজতে অসুবিধা হয়, কিন্তু গোল্ডেন গেট শপিং সেন্টার Google ম্যাপে অ্যাভেলেবেল আছে।
জি জি জি।
এখান থেকে একটু ভিতরে আসলেই 29 নম্বর দোকান, গ্লোবাল এইচ গার্মেন্টস।
তারপরও আমাদের মানে ভিডিওর পাশাপাশি আমাদের কার্ডের ইয়ে দিয়ে দেবো না, ওইখানে আমাদের স্ক্যানার করে।
হ্যাঁ হ্যাঁ, ওইটা অসুবিধা নাই। যাদের তবুও অসুবিধা হচ্ছে ভিডিও ডিসক্রিপশন বক্সে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
জি জি।
ডিসক্রিপশন বক্সে অ্যাড্রেস দেওয়া আছে, প্লাস নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করে কিন্তু ভাইদের সাথে দেখা করতে পারবেন। এতক্ষণ ছিলাম আমি সাব্বির ভাইয়ের সাথে, ভাইয়ের থেকে এখন বিদায় নেবো। ভাই আজকের মতো এই পর্যন্তই থাকুক, দেখা হবে নতুন কোনো একটি ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।